বিয়ের পরে যদি কোনো মেয়ে সুন্দর থেকে আরও সুন্দর হয়, তার পিছনের কৃতিত্ব সম্পূর্ণ হাজবেন্ডের। কারণ তার স্বামী তার এতটাই খেয়াল রেখেছে, যার কারণে তার পরিবর্তনটা সুন্দরভাবে হয়েছে। এর জন্যই প্রতিটা মেয়ের জীবনে যত্নশীল আর দায়িত্বশীল স্বামী খুব প্রয়োজন। মানসিক শান্তি থাকলে নিজেকে পরিপাটি রাখা এবং নিজের যত্ন নেওয়া সবই ভালো লাগে। মেয়েরা মানসিক শান্তিটা পায় তার স্বামীর কাছেই। একজন আদর্শ স্বামী হওয়া খুব প্রয়োজন। বয়স হয়ে যাবে, চেহারাও কুঁচকে যাবে, কিন্তু মানসিক শান্তিটা থাকবে, যার জন্য শেষ বয়সেও একটি মেয়ে নিজেকে পরিপাটি রাখতে পারে, সে হলো স্বামী। মেয়েটির মন ভালো রাখার দায়িত্ব নেওয়া উচিত। ভালো মেয়েরা টাকা পয়সার পাগল না, তারা একটু কেয়ার আর ভালোবাসা পেলেই সন্তুষ্ট। স্বামী হওয়া মানে শুধু বিয়ে করা নয়, একজন সত্যিকারের স্বামী হতে হলে দায়িত্ববোধ, বোঝাপড়া ও যত্নশীল দরকার। স্ত্রীর মনের ভাষা বোঝা জরুরি, তার রাগ, অভিমান, চাওয়া পাওয়া অনুভব করতে জানতে হবে। সম্মান দেওয়া আবশ্যক। স্ত্রীর প্রাপ্য সম্মান সবসময় দিতে হবে, সেটা সমাজ বা পরিবার যাই বলুক না কেন। স্ত্রীর ভালো মন্দের দিকে খেয়াল রাখা দরকার। কোন কাজ তাকে খুশি করে আর কোনটা কষ্ট দেয়, সেই বিষয়ে সচেতন থাকতে হবে। সব দিক থেকে স্ত্রীকে ভালো রাখা স্বামীর দায়িত্ব। একজন ভালো স্বামী স্ত্রীকে মানসিক ও আবেগিকভাবে নিরাপত্তা ও ভালোবাসা দেওয়ার চেষ্টা করে। স্বামী মানে এমন একজন যে বউয়ের গোলাম, এই কথা শোনার পরেও স্ত্রীর প্রতি দায়িত্ব পালনে পিছপা হয় না। স্বামী মানে এমন একজন যার সাথে দুঃখ, কষ্ট, খুশি, আনন্দ সব কিছুই শেয়ার করা যায়। স্বামী মানে এমন একজন যে নিজের থেকেও স্ত্রীকে বেশি ভালোবাসে। স্বামী মানে এমন একজন যাকে সাথে নিয়ে ছোট বড় স্বপ্নগুলো পূরণ করা যায়। স্বামী মানে এমন একজন যার থেকে নতুন একটি পরিচয় পাওয়া যায়। স্বামী মানে এমন একজন যার সব কিছুই স্ত্রীর হয়ে যায়। স্বামী মানে এমন একজন যার সাথে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। হজরত আলী রাদিয়াল্লাহুর মতো স্বামী পেতে ভাগ্য লাগে। তিনি গরিব ছিলেন, তবে তিনি তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন। স্ত্রী ঝগড়া করলে তাকে জিতিয়ে দিতেন, রাগ করলে তাকে ভালোবাসার কথা বলতেন, গল্প শোনাতেন, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসাও করতেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, কষ্ট পেলেও তাকে বুকে জড়িয়ে রাখতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন আর কষ্ট ভাগ করে নিতেন। সুবহানাল্লাহ। একজন আদর্শ স্বামী কখনোই কথায় কথায় স্ত্রীর দোষ ধরে না, বরং স্ত্রীর পাশে থেকে শুধরে দেওয়ার চেষ্টা করে। স্ত্রীর মূল্য ঠিক ওই দিন বুঝবা যেদিন স্ত্রী ছাড়া সেবা করার মতো কেউ থাকবে না, এমনকি নিজের মায়ের পেটের ভাই বোনও না। একসময় তারাও যার যার মতো সংসার গুছিয়ে নেবে, আর আপনার টাকা না হলে ওদের সাথে সম্পর্ক ভালো থাকবে না। একটা সময় এসে একজন স্ত্রী ছাড়া কেউ পাশে থাকে না, এটাই বাস্তব। সেটা আপনার মা আমার মাকে দেখলেই বোঝা যায়। তারাও নিজেদের ছেলে মেয়ে সংসার নিয়ে পাগল।
একজন স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পৃথিবীর মধ্যে অন্যতম সেবিকা। আমাদের সমাজে কিছু কিছু পুরুষ আছে দেখবেন, এরা ফ্যামিলির সামনে বউকে মূল্যায়ন করবে না, কথাকে দাম দেবে না, আবার ফ্যামিলির কেউ কিছু বললে তার প্রতিবাদও করবে না, আড়ালে গিয়ে বউকে বলে সরি, বলবে সবার সামনে তোমার হয়ে কথা বললে সবাই কি মনে করবে। অথচ সবার সামনে নিজের বউকে ঠিকঠাকভাবে মূল্যায়ন করলে কেউই মূল্যহীন ভাবার সাহস পেত না। একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী শুধু আপনার দুনিয়ার সঙ্গী নয়, দুনিয়া আর আখিরাতে জান্নাতের সঙ্গী। পৃথিবীতে প্রথম যে সম্পর্কটা এসেছিল না, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। জান্নাতের যে সম্পর্ক একসাথে থাকবে সেটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই স্ত্রীর যত্ন নিন, স্ত্রীকে বুকে আগলে রাখুন, ইনশাল্লাহ সুখে থাকবেন।